নমস্কার বন্ধুরা, আজকেও আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন আমের সিজন, তাই জন্য এই যে এক ঝুড়ি আম নিয়েছি। এই পাকা আম দিয়ে আমি আজকে আম সত্ত্ব বানিয়ে দেখাবো। মাত্র দুটো উপকরণ দিয়ে আম সত্ত্বটি বানাবো। এখন আমগুলো ধুয়ে নিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের গাছের আম, আমি দু রকম গাছের আম গুঁড়িয়েছি, তাই দু রকম আম দিয়ে আম সত্ত্বটা বানিয়েছি। আমগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে সিদ্ধ করে নেব জল দিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এই যে জল দিয়ে দিচ্ছি। আর এই ধুয়ে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এই একটুক্ষণ ঢাকা লাগিয়ে ব্যাস জাস্ট 10 মিনিট আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়েছে, দেখুন কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে সিদ্ধর পরে। আমটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখুন সিদ্ধর ফলে ফেটে ফেটে গেছে এগুলো, তার মানে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। নামিয়ে এই যে একটা চালনির নিচে চালনির মধ্যে ছেঁকে নিচ্ছি। এবার এটা ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে গেলে আমি এবার এটা চুষে দেখাবো কেমন হয় চুষতে হয়। ঠান্ডা হয়ে গেছে, এই ছালগুলো আমি ছাড়িয়ে রেখে দিচ্ছি। এই যে ছাল ছাড়িয়ে নিয়েছি। এইবারে এরকমভাবে দেখুন চুচা হয়ে গেছে, আমার একটা আঁটি চুচা হয়ে গেল। এই ছালগুলোকেও এরকমভাবে চুষে নিতে হবে। দেখুন ছালগুলো থেকেও চুষে ফেলতে দিতে হচ্ছে।
আর একটা গাঁটি চুষে দেখাচ্ছি, দেখুন একটুও কিন্তু আটিতে লেগে নেই, সব বেশ চুষে হয়েছে। সিদ্ধ করে এটা করলে এভাবে ভালোই হয়, কাঁচাতেও হয় কিন্তু সিদ্ধ করে করলে ভালো হয়। দেখুন আরও একটা চোষা হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো চুষে নিচ্ছি। দেখুন নিচে পড়তিছে কীরকম, ওভাবে চুচলে নিচে একটা গামলা দেওয়া আছে, গামলাতে পড়তে। দেখুন কতটা আমসত্ত্ব শুধু বেরিয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, ঘরের গাছের আম তো তাই জন্য অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন কিন্তু মোটা মোটা বেরিয়েছে, কিন্তু পাতলা নয়। দেখুন মোটা মোটাটা কীরকম। এবার থালায় করে দিয়ে তেল মাখিয়ে থালায় রোদে দেব, তারপরে শুকনো হলে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন থালা নিয়েছি, থালা ভালো করে মুছে নিয়েছি, একটু জল নেই থালাতে। এই যে তেল নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, দিয়ে থালায় তেল মাখিয়ে দেবো। করে দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেবো। এর ভালো করে পুরো থালাটা মাখাতে হবে ভালো করে, নাহলে উঠবে না। এভাবে করে মাখিয়ে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে থালাটায় তেল মাখাতে হবে। এই যে আমের লোটটা যে বের করে রেখেছিলাম, এটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে এবার এই থালার মধ্যে দিয়ে দেবো।
দেখুন, থালাগুলোকে এরকম লাড়িয়ে লাড়িয়ে পুরো থালার মধ্যে করে নিতে হবে। আর একটু লাগবে। এরকম লাড়িয়ে লাড়িয়ে পুরো থালাটা করে নিতে হবে। এবারে থালাগুলোকে আমি রোদে দিয়ে নিয়ে যাচ্ছি। এই যে এইখানে রোদে দিয়ে দিচ্ছি। এখন আম সত্ত্বগুলো রোদে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে, তুলে থালা থেকে তুলছি কেমন দেখুন, কত সুন্দর, দেখুন একেবারে শুকনো হয়ে গেছে। দেখুন এভাবে আঙুল দিয়ে একটু চেপে দেখুন কত সুন্দর তোলা হয়ে যাচ্ছে, কত সুন্দর। আর একটা তুলে দেখাচ্ছি, একটা তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। ঠিক আছে, দেখুন হাতটা দিয়ে দেখাচ্ছি, পুরো পাশে হাতটা দেখা যাচ্ছে, তেমন কত সুন্দর পাতলা হয়ে গেছে, হয়েছে। এরকম পাতলা পাতলা আমসত্ত্ব বেশ দারুণ খেতে লাগে। দেখুন বন্ধুরা, এক ঠাকা আম দিয়ে আমি কতগুলো আমসত্ত্ব বানিয়েছি পাকা আমে। আপনারাও বাড়িতে আমি যেভাবে পাকা আম দিয়ে সত্ত্ব বের করে আমসত্ত্বটা দিয়েছি, আপনারাও বাড়িতে আমার ভিডিওটা দেখে এবং আমসত্ত্ব দিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে, কত সুন্দর।